আপনি Quraner pathshala থেকে কতটুকু শিখতে পারছেন যদি একটু জানাবেন, বা কেমন লাগছে আমাদের কোর্সগুলো, ক্লাসগুলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। শুরুতে ভাবছিলাম যে 7 দিনে বেশি কিছু শেখা যাবে না, তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছু শিখছি।
আচ্ছা আচ্ছা।
যদিও কিছুটা ভুল আছে, ওটা পরবর্তী যে কোর্সটা আছে ওখান থেকে আমরা সম্পূর্ণ শিখতে পারবো ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই। আর কোনো বিষয় আপনার পরামর্শ যা যদি থাকে যেটা আমরা ফলো করলে আরেকটু পড়াটা সহজ হতে পারে বা উন্নতি লাভ করতে পারে, এরকম কোনো বিষয় আপনার জানা থাকলে একটু।
জি, যেভাবে শিখেছি আলহামদুলিল্লাহ সেভাবে আপনারা অনেক মেহনত করছেন।
জি জি।
যে আমরা যদি সঠিকভাবে সময় দেই এবং মনোযোগ দিয়ে পড়ি ইনশাআল্লাহ শিখতে পারবো। যেভাবে শিখছেন আপনাদের ওরা অনেক সহজে আমরা শিখতে পারতেছি আলহামদুলিল্লাহ। আর আপনারা অনেক সুন্দর করে স্যার হুজুররা অনেক সুন্দর করে বুঝাইতেছে আমাদের।
নতুনদের উদ্দেশ্য কিছু বলবেন যে যারা কোরআনের অনলাইনে শিখতে চায় কোরআন বা কোরআনের তাজবিদ।
জি, নতুনরা এখানে ভর্তি হলে আমি চাই যে নতুনরা ভর্তি হোক এখানে।
জি
এখানে ওরা অনেক সহজভাবে শিখতে পারবে। মানে এরকম মানে প্ল্যাটফর্ম যে এভাবে শেখা আমি আগে কখনো পাই নাই।
জি জি।
এখানে আসলে অনেক সুন্দরভাবে শিখতে পারবে। নতুনদের উদ্দেশ্যে তাই বলবো যে ওরা এখানে ভর্তি হোক এবং এখানে শিখুক। এখান থেকে ওরা, আমি আশাবাদী যে এখান থেকে সহি শুদ্ধভাবে ওরা শিখতে পারবে কোরআন তেলাওয়াত করা। জি।
শুরু করার আগে কেমন পারতেন, কতটুকু জানতেন, এখন কি অবস্থা?
এর আগে একবার আমাদের যে এলাকার কেন্দ্রীয় মসজিদ, ওখানকার ইমাম সাহেবের কাছে শিখছিলাম কিছুটা। পরবর্তীতে মাঝখানে চর্চা না করায় বা মানে ওইদিকে মনোযোগ না দেওয়া, আল্লাহ মাফ করুক, মানে আমি ভুলে গেছি আর কি, বা কিছুটা উচ্চারণ ঠিক হয় না, যার কারণে আমি এই আপনাদের স্পন্সরে দেখছি যে সহি শুদ্ধ হবে এই কোরআন তেলাওয়াতের একটা ব্যবস্থা আছে, তো সেটা দেখেই আমি এই বইটা সংগ্রহ করি এবং আলহামদুলিল্লাহ এখন মানে যেগুলো ভুলে গেছি সেগুলো আবার আগের মতো করে পারতেছি, কিছুটা আবার ভুল আছে, আলহামদুলিল্লাহ সেটা শুধরে নেবো ইনশাআল্লাহ আগামী যে কোর্সটা আছে।